কোথায় চিনি? আপনি কেস দেখান।
কি কেস দেখাবো? আপনাকে দেখাতে আমি বাধ্য নই।
তাহলে এখান থেকে যান।
কেন যাবো? আমরা কথা
তৃণমূলের পুলিশ কতটা নির্লজ্জ দেখুন, হিরণময় চট্টোপাধ্যায়ের সঙ্গে কিভাবে একেবারে মুখোমুখি। কিন্তু এই পুলিশ প্রশাসন আমরা বলতে পারি বেশি দিন ক্ষমতা ধরে রাখতে পারবে না। চলুন, বিজেপির প্রার্থী ঘাটালের কি বলছেন এই বিষয়টা নিয়ে সরাসরি আপনাদেরকে ভিডিও ফুটেজ দেখাবো।
ঘাটাল থানা বড়বাবু, আপনি এখানে কি করছেন?
আমি তদন্তের জন্য এসেছি।
কিসের তদন্ত? কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
ঘাটাল থানার দলদাস ওসি বলছে একটা চিটিং কেসে তিনি এসেছেন। যখন তার সেক্রেটারি অফিসারের বাড়িতে যখন রীতিমতো পুলিশ প্রশাসন যাচ্ছে, আর সেই পুলিশ প্রশাসন রাত্রিবেলায় হঠাৎ করে 3টার সময় কী কাজ ছিল? হিরণময় চট্টোপাধ্যায় থানার ওসিকে জিজ্ঞাসা করছে দলদাস, পুলিশকে জবাব দিতে হবে 24 ঘন্টার মধ্যে, এমনটাই দেখা যাচ্ছে। দেখুন।
আপনি পকেটে দিয়ে কথা বলতে পারেন না।
আপনি আঙুল তুলে কথা বলতে পারেন না।
কেন বলবো না? আপনি আমার ছেলের বাড়িতে এসেছেন।
আমি আমার তদন্ত
থানার ওসির একেবারে রংবাজি ঢপবাজি, তৃণমূলের দলদাসের উদ্দীপনা, কি বলছে দেখুন।
কোর্টের অর্ডার দেখান।
কেন কোর্টের অর্ডার কেন দেখাবো আপনাকে?
কোর্টের অর্ডার দেখান।
আপনাকে কোর্টের অর্ডার দেখাতে আমি বাধ্য নই।
বাধ্য আপনি। উনি আমার সেক্রেটারি।
না, বাধ্য নই। তো হতে পারে আপনার সেক্রেটারি।
তৃণমূল একটা দুর্নীতি দল, তাই এই দুর্নীতিদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন তৃণমূলের দলটাকে চালাচ্ছে একেবারে স্পষ্টভাবে। দেখতে পাচ্ছেন, একেবারে প্রতিবাদে নেমেছেন সরাসরি হিরণময় চট্টোপাধ্যায়, বিজেপির একেবারে এমএলএ এবং ঘাটালের তিনি সরাসরি প্রার্থী হয়েছেন লোকসভা নির্বাচনে। দেখুন, থানার ওসি তার গায়ে একটা কালো শার্ট এবং জিন্স প্যান্ট পরে।
হাইকোর্টের অর্ডার দেখান।
হাইকোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয়?
কোর্টের অর্ডার দেখান।
3:30টার সময় পুলিশ কি করতে এলো? হিরণময় চট্টোপাধ্যায় জবাব চাইছে থানার ওসিকে। দেখুন।
কেস হয়েছে।
3:30টার সময় কোন পুলিশ আসে রাত্রি সাড়ে তিনটের সময়?
সব পুলিশই আসে।
3:30টার সময়।
আমি রেড করতে এসেছি 3:30 কেন?